আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিস্তারিত ভর্তি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে এই বিজ্ঞপ্তির বিস্তারিত আমরা আলোচনা করব, অ্যানালাইসিস করার চেষ্টা করব, খুঁটিনাটি সকল তথ্য জানিয়ে দিব। তাই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কোনো অংশ মিস করবে না। প্রথমে আমরা আলোচনা করি আবেদন করার যোগ্যতা, পাসিং ইয়ারগত যোগ্যতার আমরা প্রথমে আলোচনা করব। এসএসসি বা সমমান পরীক্ষা অবশ্যই দুই হাজার একুশ বা বাইশ হতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষা দুই হাজার তেইশ চব্বিশ হতে হবে, অর্থাৎ সেকেন্ড টাইমার এখানে গ্রহণ করা হচ্ছে। আবেদনের যোগ্যতা আমরা এখন জিপিএর যোগ্যতা নিয়ে আলোচনা করব। এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট জিরো মোট জিপিএ সেভেন পয়েন্ট জিরো প্রয়োজন হবে, তবে এইচএসসিতে গণিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো প্রয়োজন হবে এই ইউনিটের জন্য। বি ইউনিটে সবাই আবেদন করতে পারে এবং সবার জন্য সেম যোগ্যতা, এসএসসি এবং এইচএসসিতে আলাদা করে থ্রি পয়েন্ট জিরো মোট G P A six point five zero প্রয়োজন হবে। এখানে আরেকটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড, আন্তর্জাতিক ইনফরমেটিক্স অলিম্পিয়াড, আন্তর্জাতিক পদার্থবিজ্ঞান অলিম্পিয়াড এবং অন্যান্য স্বীকৃত আন্তর্জাতিক অলিম্পিয়াডে স্বর্ণ, রৌপ্য বা ব্রোঞ্জ ব্রোঞ্জ মেডেল প্রাপ্ত শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ ব্যতীতই আবেদন করতে পারবে, তাদের জন্য ভর্তি পরীক্ষা লাগবে না। সংশ্লিষ্ট আন্তর্জাতিক অলিম্পিয়াডটি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পর্যায়ের হতে হবে। আন্তর্জাতিক অলিম্পিয়াডে পদকপ্রাপ্ত শিক্ষার্থীদের প্রয়োজনীয় কাগজপত্র তোমরা দেখতে পাচ্ছ আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যে এই ইমেল অ্যাড্রেসে পাঠাতে হবে। এবার আসি কি কি কোর্স চালু রয়েছে এবং কি কি ইউনিট রয়েছে। কোর্সের মধ্যে ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচার বিভাগ রয়েছে, বিজ্ঞান সংক্রান্ত বিভাগ রয়েছে, সামাজিক এবং কলা বিভাগ রয়েছে, রয়েছে ব্যবসায় প্রশাসন বিভাগ। ইউনিটের মধ্যে রয়েছে এ ইউনিট, এর মধ্যে আবার দুটি ভাগ রয়েছে, একটি হচ্ছে এ ওয়ান, আরেকটি হচ্ছে এ টু ইউনিট, আরেকটি রয়েছে বি ইউনিট। এবং এখানে এ ওয়ানে বিজ্ঞান শাখা শিক্ষার্থীরা আবেদন করবে, এ টুতেও বিজ্ঞান শাখা শিক্ষার্থীরা আবেদন করবে এবং বি ইউনিট সবাই আবেদন করবে। এই বিশ্ববিদ্যালয়ে সর্বমোট প্রায় এক হাজার পাঁচশো ছেষট্টিটির কম বেশি আসন রয়েছে। এবার আসি এ ইউনিট অর্থাৎ গ্রুপ ওয়ান অর্থাৎ এ ওয়ানের যোগ্যতা, শর্তাবলী এবং আসন সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ এখানে রসায়ন, গণিত, পরিসংখ্যান, সিএসসি, পদার্থ, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর মতো নানা সাবজেক্ট রয়েছে। রসায়ন সাবজেক্টটি পড়তে চাইলে অবশ্যই তোমার এইচএসসিতে পদার্থ, রসায়ন, গণিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। গণিত এবং পরিসংখ্যান বিষয়টি পড়তে চাইলে এইচএসসি লেভেলে তোমাকে অবশ্যই গণিত থাকতে হবে এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে ন্যূনতম। সিএসসি, পদার্থবিজ্ঞান, software engineering, industrial and production engineering, mechanical engineering, triple E এই সাবজেক্টগুলোর জন্য এইচএসসি লেভেলে পদার্থ এবং গণিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে ন্যূনতম। অন্যদিকে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, সিভিল, সমুদ্র বিজ্ঞান এবং পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং এই সাবজেক্টগুলোর জন্য এইচএসসি লেভেলে পদার্থ, রসায়ন, গণিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে ন্যূনতম। আসন সংখ্যাগুলো তোমরা দেখতে পাচ্ছ।
এবার আসি বাকি সাবজেক্টগুলো, যেমন ফুড ইঞ্জিনিয়ারিং, এই সাবজেক্টটি পড়ার জন্য অবশ্যই এইচএসসি লেভেলে জীববিজ্ঞান, রসায়ন, গণিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। ভূগোল ও পরিবেশ সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসি লেভেলে পদার্থ, রসায়ন, গণিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োকেমিস্ট্রি, এই দুটি সাবজেক্টের রিকোয়ারমেন্ট সেম, এইচএসসি লেভেলে জীববিজ্ঞান, রসায়ন, গণিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। ফরেস্ট্রি সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসি লেভেলে জীববিজ্ঞান এবং গণিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মোট এখানে এই গ্রুপের জন্য নয়শো পঞ্চান্নটি আসন রয়েছে। গ্রুপ টুতে রয়েছে আর্কিটেকচার বিষয়টি, এখানে ত্রিশটি আসন রয়েছে এবং এখানেও শর্ত রয়েছে এইচএসসিতে অবশ্যই পদার্থ এবং গণিতে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। সর্বমোট বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য ডেডিকেটেডভাবে নয়শো পঁচাশিটি আসন রয়েছে। এবার আসি বি ইউনিট। বি ইউনিটে তোমরা দেখতে পাচ্ছ এখানে সবাই আবেদন করতে পারে। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার আসন বরাদ্দগুলো তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে অর্থনীতি সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি শর্ত হিসাবে অর্থনীতি, গণিত অথবা পরিসংখ্যান বা বাণিজ্য ভূগোল বা ইংরেজি সাবজেক্টটি থাকতে হবে। সমাজবিজ্ঞান, পলিটিক্যাল স্টাডিজ, লোক প্রশাসন, নৃবিজ্ঞান, সমাজকর্ম, এই সাবজেক্টগুলোর জন্য অবশ্যই এইচএসসি লেভেলে সমাজবিজ্ঞান, পৌরনীতি অথবা যুক্তিবিদ্যা অথবা অর্থনীতি, সমাজ কল্যাণ, বাণিজ্যিক ভূগোল, ইংরেজি অথবা বাণিজ্য বা বিজ্ঞানের যে কোনো বিষয় থাকতে হবে। পাশাপাশি ইংরেজি বিষয়টি যারা পড়তে চাও তাদের অবশ্যই এইচএসসি লেভেলে ইংরেজিতে এ প্লাস পেতে হবে। বাংলা সাবজেক্টটি পড়তে চাইলে অবশ্যই তাকে এইচএসসি লেভেলে বাংলাতে একটু ন্যূনতম যে জিপিএর কথা বললাম সেটা তোমাকে পেতে হবে। সর্বমোট আসন সংখ্যা রয়েছে পাঁচশো ছয়টি। এছাড়া বাণিজ্য শাখাও কিন্তু এটার মধ্যে যুক্ত রয়েছে। এর মধ্যে ব্যবসা প্রশাসনে এখানে বিজ্ঞানের তিরিশটি, মানবিকের দশটি, বাণিজ্যের জন্য পঁয়ত্রিশটি আসন রয়েছে, সর্বমোট পঁচাত্তরটি। এবং এখানেও কিন্তু শর্ত তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে মোট সর্বমোট বি ইউনিটে আসন রয়েছে পাঁচশো একাশিটি। এবার আসি ভর্তি পরীক্ষা এবং আবেদন ফি। তোমরা দেখতে পাচ্ছ এখানে এ ইউনিটে দুটি গ্রুপ রয়েছে, গ্রুপ ওয়ান এবং গ্রুপ টু। এখানে গ্রুপ ওয়ান অর্থাৎ এ ওয়ান এবং গ্রুপ টু এ টু এর সকল বিভাগের জন্য আবশ্যিকভাবে তোমরা দেখতে পাচ্ছ আশি নাম্বার, আশিটি প্রশ্ন, যেখানে পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান এবং ইংরেজি বিশ নাম্বার করে প্রশ্ন আসবে। তবে জীববিজ্ঞানের অথবা ইংরেজি অ্যান্সার করা যাবে। ভর্তি পরীক্ষায় অবশ্যই এক ঘন্টা তিরিশ মিনিটের হবে এবং ভর্তি পরীক্ষার ফি বারোশো পঞ্চাশ টাকা। তুমি যদি গ্রুপ টুতে অর্থাৎ আর্কিটেকচারে পরীক্ষা দিতে চাও, মূল পরীক্ষা শেষে পরীক্ষার্থীর অতিরিক্ত ড্রয়িং এবং স্থাপত্য বিষয়, সাধারণ জ্ঞান বিষয় তিরিশ নম্বরের একটি পরীক্ষা অংশগ্রহণ করবে। সময় দেওয়া হবে এক ঘন্টা। টোটাল আবেদন ফি হবে চোদ্দশো টাকা। এবার আসি বি ইউনিট। বি ইউনিটের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞান বিভাগ থেকে যারা শিক্ষার্থীরা এই ইউনিটে আবেদন করবে তাদেরও কিন্তু আশিটি প্রশ্ন আশিটি প্রশ্ন আসবে আশি নম্বরের। ইংরেজি পনেরো, বাংলা দশ, পদার্থবিজ্ঞান পনেরো, রসায়ন পনেরো, বাংলাদেশ আন্তর্জাতিক সাধারণ জ্ঞান দশ, গণিত পনেরো, জীববিজ্ঞান পনেরো। তবে গণিতের পরিবর্তে জীববিজ্ঞান অ্যান্সার করতে পারবে। সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট। আর মানবিক ও বাণিজ্য শাখা শিক্ষার্থীদের জন্য কিন্তু মানবন্টন রয়েছে, তাদের ক্ষেত্রেও এই আশিটি প্রশ্ন আশি নাম্বারের এবং আবশ্যিকভাবে পঁয়ষট্টি নাম্বার অ্যান্সার করতে হবে সবার জন্য। সেটার জন্য ইংরেজি, বাংলা, মাধ্যমিক পর্যায়ের সাধারণ গণিত পনেরো, বাংলাদেশ এবং আন্তর্জাতিক প্রসঙ্গ দশ, আইসিটি থেকে দশ। অবশিষ্ট পনেরো নম্বরের জন্য এইচএসসির মানবিক বিভাগের শিক্ষার্থীদের মানবিক শাখা এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের বাণিজ্য শাখার উত্তর প্রদান করতে হবে। যেমন মানবিকের জন্য অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, ইতিহাস সম্পর্কিত থেকে পনেরো নম্বরের প্রশ্ন আসবে। আর বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞান, ব্যবসা নীতি ব্যবস্থাপনা থেকে পনেরো নম্বরের প্রশ্ন আসবে। আর এখানেও তোমাকে এক ঘন্টা তিরিশ মিনিট সময় দেওয়া হবে ভর্তি পরীক্ষার জন্য এবং আবেদন ফি হচ্ছে বারোশো টাকা। এবার আসি ভর্তি পরীক্ষায় বিষয়ভিত্তিক বিশেষগুলো শর্ত। তোমরা দেখতে পাচ্ছ জিইবি এবং বিএমবি এই দুটি সাবজেক্টের ভর্তির জন্য ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান অ্যান্সার করা বাধ্যতামূলক। আর্কিটেকচার বিভাগে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ড্রয়িং এবং স্থাপত্য বিষয়ক সাধারণ জ্ঞানের পরীক্ষায় ন্যূনতম চল্লিশ শতাংশ নাম্বার তাকে পেতে হবে পাশ করার জন্য। বি ইউনিটের শিক্ষার্থীদের ইংরেজি বিভাগে ভর্তির জন্য ভর্তি পরীক্ষায় ইংরেজিতে কমপক্ষে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে। অর্থনীতি বিভাগে ভর্তি হতে হলে মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় মানবিক পর্যায়ে মাধ্যমিক পর্যায়ে সাধারণ গণিতে কমপক্ষে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় গণিত বিষয়ে উত্তর প্রদান বাধ্যতামূলক। এবার আসি মেধা তালিকা কিভাবে করা হবে। মেধা তালিকা ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নাম্বার এর সাথে যুক্ত হয়ে যাবে এসএসসি জিপিএ কে দুই দিয়ে গুণ করে এবং এইচএসসি জিপিএ কে দুই দিয়ে গুণ করে টোটাল বিশ নাম্বার, পরীক্ষা আশি নাম্বার তোমরা জানো, সর্বমোট একশো নম্বরের উপর মেধা তালিকা প্রণয়ন করা হবে। এছাড়া যখন শিক্ষার্থীদের মেধা তালিকা প্রণয়ন করা হবে তখন ইউনিট অনুযায়ী এই বিষয়গুলো ধারাবাহিকভাবে দেখা হবে। এবার আসি অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমে আসবো উল্লেখিত আসন ছাড়া অতিরিক্ত একশো পাঁচটি সংরক্ষিত আসন থাকবে, যাদের মধ্যে মুক্তিযোদ্ধা আঠাইশটি, ক্ষুদ্র নিগোষ্ঠী জাতিসত্তা হরিজন দলিতের জন্য আঠাইশটি, প্রতিবন্ধী চোদ্দটি, চা শ্রমিক পাঁচটি, পোষ্য বিশটি এবং বিকেএসপির জন্য দশটি আসন বরাদ্দ থাকবে। ভর্তি পরীক্ষা সম্পূর্ণভাবে এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। কালো কালির বল পয়েন্ট দিয়ে মূলত ওএমআর ফর্ম পূরণ করতে হবে। পরীক্ষার হলে নির্দিষ্ট মডেলের ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ফোন বা ইলেকট্রনিক জাতীয় ডিভাইস সাথে আনা সম্পূর্ণ নিষেধ। ক্যালকুলেটরের মডেল তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। এবার আসি সর্বশেষ যে তথ্যটি দিব সেটি হচ্ছে প্রবেশপত্র সংক্রান্ত। প্রবেশপত্র আবেদন করার যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা পাবে। প্রত্যেক ইউনিটের জন্য শিক্ষার্থীকে দুটি প্রবেশপত্র সাদা কাগজে অর্থাৎ এ ফোর সাইজের যে অফসেট কাগজ রয়েছে সেখানে রঙিন প্রিন্ট করতে হবে এবং ভর্তি পরীক্ষার দিনে আবেদনকারী ইউনিটের জন্য প্রতিটি ইউনিটের জন্য দুটি করে প্রবেশপত্র সঙ্গে আনতে হবে এবং ভর্তি পরীক্ষা যেদিন অনুষ্ঠিত হবে তার নির্ধারিত বাহাত্তর ঘন্টা পূর্বে তোমরা ওয়েবসাইটে লগ ইন করার মাধ্যমে এই প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবে। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ। আবেদনের সময় দরকার হবে তোমার roll number, registration number, board, mobile number এবং ছবি প্রয়োজন হবে। আবেদন ফি ইউনিট অনুযায়ী বারোশো থেকে চোদ্দোশো টাকা প্রয়োজন হবে। যেটা বললাম, আবেদন শুরু হবে এবং শেষ হবে পাঁচ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি পর্যন্ত।
আর এখানে আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, ভর্তি পরীক্ষা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট এবং সিলেট শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। এছাড়া ঢাকা, চট্টগ্রাম, রংপুর এবং যশোরের কয়েকটি নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগরস্থ কেন্দ্রগুলোর আসন সংখ্যা সীমিত থাকবে। এই কেন্দ্রগুলোতে ভর্তি পরীক্ষা দিতে আবেদনকারীদের আসন দ্বারা পূর্ণ হয়ে গেলে ঢাকার কেন্দ্র পছন্দ করার সুযোগ আর থাকবে না। অর্থাৎ তোমাকে আগে আগেই আবেদন করতে হবে, অর্থাৎ আগেই কেন্দ্র চয়েস করতে হবে, পেমেন্টটা সম্পন্ন করতে হবে। যদি সেটা না করো সেক্ষেত্রে কিন্তু তুমি আর কেন্দ্র পাবে না। তাই যাদের ঢাকায় পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের কিন্তু আগেই আবেদন করতে হবে। তবে উল্লেখিত অন্যান্য শহরের কেন্দ্রগুলোর আসন সংখ্যা উন্মুক্ত থাকবে। উল্লেখ্য, আর্কিটেকচার বিভাগে ভর্তি ইচ্ছুকদেরকে এই ইউনিটের পরীক্ষার্থীদের ভর্তি পরীক্ষা শুধুমাত্র শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেট কেন্দ্রেই অনুষ্ঠিত হবে। আর তোমরা জানো যে আঠাশে ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষাটি হবে শুক্রবার। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে সকাল দশটা তিরিশ মিনিট থেকে এবং এ ইউনিট বিজ্ঞান শাখার ভর্তি পরীক্ষা হবে বিকেল তিনটা থেকে। বি ইউনিটের শিক্ষার্থীদের সকাল দশটার মধ্যে এবং এ ইউনিটের শিক্ষার্থী থেকে দুপুর আড়াইটার মধ্যে নির্দিষ্ট পরীক্ষার হলে অবশ্যই পৌঁছে যেতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।